হোয়াইট কালার আল্লাহর রহমতে, এই যে দেখুন মাশাআল্লাহ কালার, সেটাও দেখাইছি। এখানে দুইটা ফিমেল ছিল, মারা গেছে একটা ফিমেল, আর এখন একটা মেল একটা ফিমেল আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই যে রুমটা আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন, অনেকে দেখে চিনতে পারবেন না যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা, কারণ হচ্ছে যে এইখানে অনেক কিছু হিজিবিজি ছিল আল্লাহর রহমতে। তো এইখানে অনেকগুলা মুরগি ছিল এবং শৌখিন মুরগি ছিল, যেগুলোকে আমি সরাই ফেলছি নতুন কেজের মধ্যে, নতুন সেট আপে। তো কিছু মুরগি এখানে আছে, সেগুলো দেখাবো। এগুলোও কয়েকদিনের মধ্যে সরে যাবে, সেজন্য আজকে দেখে ফেলতেছি। আর এখানে দেখুন কবুতরগুলো প্রথমে দেখতে পাইতেছেন মাশাল্লাহ, এই যে দেখুন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো ছড়াই ছিটে আছে, এগুলোর জন্য সেট আপটা হয়ে যাবে, কেজের মধ্যে থাকবে না আল্লাহর রহমতে। তো এখান থেকে যখন ওদেরকে কেজ থেকে সরাই ফেলবো অনেকটা ডিস্টার্ব ফিল হবে, আর ওরা ডিম বাচ্চা খুব কম করতে পারে। দেখা যাক আল্লাহর রহমতে কি হয় না হয় ইনশাল্লাহ। আর এইখানে আছে যে ফার্মি মুরগি মেলটা, ফার্মি মুরগি মেলটা সম্পর্কে অনেকে জানতে চাইছেন যে ফার্মি মুরগি মেল কোথায়, এটা কি বীজ ডিম হয় না নাকি ফার্মি মুরগি মেলটা কোথায়। তো আমি সাময়িকভাবে এদেরকে এইখানে রাখছি, কারণ হচ্ছে যে ওইখানে যদি সেট আপটা না হয় তাহলে এগুলাকে কখনোই সরানো যাবে না ওইখানে। কারণ হচ্ছে যে আমি যদি ওই কেজির মধ্যে দিই ডিমগুলা কিন্তু বীজ ডিম হবে ঠিকই, কিন্তু ওগুলো আমি সংগ্রহ করতে পারবো না, মারামারি করে ভেঙে ফেলবে সেজন্য। আর এখানে কবুতর আছে মাশাল্লাহ। তো এই ফার্মি মুরগিটা দু একদিনের মধ্যেই চলে যাবে ইনশাল্লাহ। আজকে দেখাই দিচ্ছি আল্লাহর রহমতে খুবই সুন্দর করে। এখানে গোল্ডেন সেব্রাইট আছে, সেটাও দেখাবো। কি কি মুরগি এখানে রয়ে গেছে, আর ওইখানে যেগুলো নিছি ওগুলো তো দেখাইছি আপনাদেরকে। এখানে রয়ে গেছে আল্লাহর রহমতে এই যে দেখুন আমার ইয়োকোহামা ফিমেলগুলো। তো ইয়োকোহামা ফিমেলগুলো আলাদা করে রাখছি, এগুলো এখন ডিম পারতেছে না, এগুলার গায়ের পশমগুলো পাল্টাইতেছে ইনশাল্লাহ। আর মেলটা আলাদা করে রাখছি আল্লাহর রহমতে, এইটা একটা সেটআপের মধ্যে দিয়ে ফেলবো বড় একটা কেজের মধ্যে ইনশাল্লাহ। এদের কাছ থেকে ডিম কিন্তু আমি অ্যাভেলেবল পাইছিলাম, আর এগুলা ইনকিউবেটর বসাইছি, ডিমগুলো জমছেও ফুটছে, আর বাচ্চাগুলো বড় করছি, বিক্রি করছি। আর আপাতত এখন সব কিছু বন্ধ, কারণ হচ্ছে যে ডিম পাড়া এবং কবুতরের কেজের মধ্যে রাখছি। কবুতরের কেজগুলো হচ্ছে যে একটু ছোট টাইপের, সেজন্য মুরগিগুলো রাখা এবং মেটিং করা খুবই কষ্টকর হয়ে যায় সেই জন্য। তো আল্লাহর রহমতে ফিমেল মেল আলাদা রাখার কারণ হচ্ছে যে এইটাই, আর কোনো কারণ নাই। নয়তোবা আমি একসাথে রাখলে হয়তোবা ডিম বাচ্চা পাইতাম। আর এইখানে দেখুন মেলটা আছে, তো মেলটাকে এইখানে দেখাচ্ছি, মেলটাও কিন্তু সরে যাবে। এটার লেজটা অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ কেজের মধ্যে রাখার সাথে সাথে। আর এটাকে যখন ওইখানে কেজের মধ্যে নিয়ে যাব খুব সুন্দরভাবে দেখা যাবে লেজগুলো, দেখুন কতটা সুন্দর নিচের দিকে ঝুলতেছে। তো ওইখানে একটা কাঠ দিতে হবে, কাঠের মধ্যে বসলে খুব ভালোভাবেই সুন্দরভাবে দেখা যাবে লেজগুলো। দেখুন খাঁচার মধ্যে, খাঁচার কারণে হয়তো বা নষ্ট হয়ে গেছে, তারপরও আমি নিয়ে যাব। আর এই যে দেখুন ওর পায়ের নখগুলা অনেক ধারালো, অনেক বয়স হয়েছে এটার। তো এগুলা থেকে যেই ডিম পাচ্ছি আল্লাহর রহমতে খুব ভালোই বাচ্চা টাচ্চা পাবো, হোয়াইট কালারের মাশাল্লাহ। দেখুন কতটা সুন্দর ডাকাডাকি করতেছে।
এই হচ্ছে আমার সিলভার সেব্রাইট মেল, তারপর হচ্ছে যে পলিশ ক্যাপ ফিমেল আর শেরেমার ফিমেল। তো এগুলো আমি এইখানে পেয়ার কেন করছি সেটা বলি। আমার কাছে মেল ফিমেল কম ছিল সেজন্য পেয়ার করে ফেলছি, আর এদের দ্বারা বীজ ডিম পাচ্ছিলাম সেজন্য পেয়ার করে ফেলছি। আল্লাহর রহমতে ডিমগুলো জমছে খুব ভালো মতো। এই যে দেখুন এখানে হচ্ছে যে ব্ল্যাক পলিশ ক্যাপ, আর এখানে ফুটফুটে কালার কোকো পলিশ ক্যাপ আছে, আর একটা পলিশ ক্যাপ আছে সেটা হচ্ছে যে হোয়াইট কালার, ওইটা মেল। আমি ইনশাল্লাহ সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় না হয় আল্লাহর রহমতে। আর সিলভার সেব্রাইট মেলটাকে দেখুন, এইটার সাথে একটা ফিমেল দিব যে আমি ওইটা কনফার্ম করে ফেলছি, কারণ হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট ফিমেল দিব, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে ওইটা দুইটা ডিম পারছে আমার এখানে, যেখানে আমি জাওয়া পাখি রুমে কেসগুলো রাখছিলাম ওইখানে ইনশাল্লাহ। আর এগুলা দ্বারা আমি যে ডিমগুলো পাইছিলাম ওগুলো ফুটাইছি, ওগুলার বাচ্চাগুলো কেমন আসে সেটাও দেখাইছি আপনাদেরকে। তো এখানে থাকার মধ্যে এগুলাও আছে আপাতত। এর পাশে আছে যে সিলভার কোচিং, তো সিলভার কোচিংগুলো এই শীতে কোনো ডিম দেয় নাই, ব্ল্যাক কোচিংগুলো দিছে। তো এগুলো যখন একটা কেজের মধ্যে ছাড়বো আর আপনারা দেখতে পারবেন অনেকটাই সুন্দর লাগবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে ওই কেজগুলো হচ্ছে যে বড়, আর এই কেজগুলো একটু ছোট টাইপের। আর আমি সাময়িকভাবে এখানে রাখছি, যখন ওদেরকে আনছিলাম বাচ্চা অবস্থায় আমি ভাবছিলাম যে এখানে একটা বড় কেজ করতে পারবো, কিন্তু স্পেসটা হচ্ছিল না, সেজন্য কেজটা করতে পারি নাই এবং সুন্দরভাবে এখানে থাকে নাই, সেজন্য আল্লাহর রহমতে বড় করে কেজ করতেছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। তো এইটা খুব সুন্দরভাবেই ওরা মেনে নিবে এবং কেসগুলো যখন পরিবর্তন করব ওরা কিন্তু ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে ওরা কিন্তু রানিং সেজন্য। আর এদের আগে থেকেও আমি ডিম পাইতাম আল্লাহর রহমতে, এদের কাছ থেকে আগে থেকেও ডিম পাইতাম এবং ওই ডিম সংগ্রহ করে আমি ফুটানোর চেষ্টা করছিলাম, কিন্তু বীজ ডিম হয় নাই, কারণ হচ্ছে যে জায়গার সংকটের কারণে। সেই জন্য এই যে দেখুন মেলটা, মেলটা দেখলে আল্লাহর রহমতে অনেক খুশি লাগে, কারণ হচ্ছে যে এইটার কালার সিলভার কালার, সেজন্য ব্ল্যাক কালারটাও দেখাবো, ব্ল্যাক কালারটাও আপাতত এখানে আছে। আর এইখানে আরেকটা গোল্ডেন সেব্রাইট পেয়ার আছে, এই যে দেখুন গোল্ডেন সেব্রাইট যেই প্রথম পেয়ারটা আছে ওইটা এখানে রয়ে গেছে, কারণ হচ্ছে যে এইখান থেকে আমি সরাইতে পারি নাই, ইনশাল্লাহ সরানোর চেষ্টা করব, কারণ হচ্ছে যে খুবই তাড়াতাড়ি ওইখানে কাজটা হয়ে যাবে। আর এদেরকে যখন ওইখানে ছাড়বো তুষ দিয়ে অনেকটাই সুন্দর লাগবে এবং খুব সুন্দরভাবে ওইখানে ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এখানে ছোট কেজের মধ্যে যদি ডিম বাচ্চা করতে পারে আল্লাহর রহমতে ওইখানেও করতে পারবে ইনশাল্লাহ। আর এইখানে কিন্তু তিতিরও আছে, আরেকটা পেয়ার আছে, সেটা হচ্ছে যে শেরেমার পেয়ার হোয়াইট কালার আল্লাহর রহমতে। যে দেখুন মাশাল্লাহ কালারটা দেখুন একবার। তো এইটা থেকে একটা ফিমেল পাইছি, ওই ফিমেলটা আমি সিলভার সাবরেটের সাথে পেয়ার করব, বাচ্চা থেকে বড় করছিলাম। আরও দুইটা মেল আছে, মেলগুলো আমি কি করব না করব সেটা পরবর্তীতে জানাবো। তো শৌখিন মুরগিগুলো এভাবে করে রাখতেছি আল্লাহর রহমতে। তো সাময়িকভাবে যখন রাখছি খুব ভালো মতোই রাখছি, কারণ হচ্ছে যে খাবার দাবার খাচ্ছে এবং খুব ভালো মতোই ডিম বাচ্চা করতেছে।
আমি কিন্তু মাঝখানে অনেকগুলো ডিম ফুটাইছিলাম, একবার কিন্তু অনেকগুলো শৌখিন মুরগিও বিক্রি করছিলাম। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে তিতিরের একটা পেয়ার আছে, তিতিরের পেয়ারটা খুব সুন্দরভাবে ডিম দিছে, দুই একটা করে হইলেও আল্লাহর রহমতে। তো ওগুলো আমি বসাইছিলাম কিন্তু জমে নাই, কারণ হচ্ছে যে বীজ ডিম হয় নাই, সেজন্য এখানে মিটিং করার কোনো স্পেস নাই সেজন্য। আর এইটা কিন্তু আমি রাখবো হয়তো বা দুই তিন মাস, এর পরবর্তীতে এগুলা ছাঁটাই করতে হবে, কারণ হচ্ছে যে নতুন নতুন পোষা প্রাণী আসবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে আমি ওইখানে শৌখিন মুরগি এবং শৌখিন কোয়েল পাখি এবং অন্যান্য অনেক ধরনের কোয়েল পাখি আছে, সেটা আনার জন্য চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন। সেটা হচ্ছে যে সেরেমার পেয়ার, দেখুন কতটা সুন্দর। এইটার সাথে কিন্তু ফিমেল যেটা দেখতে পারতেছেন। তো কিছুদিনের মধ্যে আল্লাহর রহমতে এগুলাকে আমি আলাদা করে এবং খুব সুন্দর করে পেয়ার করে ফেলবো, যেগুলো খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করে আমি আশা করতেছি সেগুলা। কারণ হচ্ছে যে এগুলা যদি আমি এগুলোর সাথে পেয়ার করব, যে আমি সিলভার স্যাবরেটের সাথে যে একটা ফিমেল আছে হোয়াইট কালার, ওইটার সাথে পেয়ার করব এবং এটা দুইটা ফিমেল একটা মেল হবে, খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এগুলো কিন্তু খুব আগে ডিম বাচ্চা করতো সেজন্য। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই ওদের সেট আপটাও হয়ে যাবে। তো এখান থেকে কেসগুলো সরে যাবে আস্তে আস্তে করে অল্প অল্প করে, কারণ হচ্ছে যে এখানে কাঠের তৈরি আমি ঝুড়ি সিস্টেম করে কবুতর লালন পালন করার জন্য চেষ্টা করতেছি। কারণ হচ্ছে যে খোলামেলাভাবে ওরা খুব ভালো মতো ডিম বাচ্চা করে আমি আশা করতেছি। এই যে দেখুন এখানে ডিম বাচ্চা আছে, আর এখানে তো খুব সুন্দরভাবে সেরেমাগুলো আছে। আর আরেকটা পেয়ার দেখাই লাস্টে, সেটা হচ্ছে যে এইটা খুব সুন্দর করে ব্ল্যাক কালার, এটা কিন্তু আল্লাহর রহমতে ডিম বাচ্চা করছে প্রথমে। এইবার কিন্তু আমি এই কেজের মধ্যে রাখছি, ইঁদুরের ভয়ে নিচে রাখছিলাম কিন্তু ইঁদুরে ডিস্টার্ব করছে, সেজন্য আমি এইখানে রেখে দিছি সাময়িকভাবে। তো কেজটা তৈরি করতে একটু সময় লাগছে, কারণ হচ্ছে যে সেট আপ ছিল না, জায়গা ছিল না, সেজন্য হঠাৎ করে এগুলাকে নিয়ে আসছি এবং লালন পালন করা শুরু করছি। অনেকটাই কষ্ট হয়েছে এবং সেট আপ এখন হয়েছে। এখন সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন সেট আপে দেওয়ার পরে সবগুলো যেন ঠিকঠাক থাকে এবং সুন্দর থাকে, আর এদের কিন্তু খুব সুন্দর মতো ডিম বাচ্চা যেন পাই। এটা কিন্তু মেলটা খুবই সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেকেই দেখছেন। আমি এগুলোকে ছেড়ে দেখাইছি এবং হাতে ধরে দেখাইছি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কেজের মধ্যে রাখছি যে তখনও দেখাইছি এবং ডিম পারছে যে সেটাও দেখাইছি। এখানে দুইটা ফিমেল ছিল, মারা গেছে একটা ফিমেল, আর এখন একটা মেল একটা ফিমেল আছে আল্লাহর রহমতে। দেখুন ওইটা হচ্ছে যে মেল আর একটা ফিমেল। তো এখানে জায়গা হয় না আমি বুঝতে পারতেছি, কারণ হচ্ছে যে স্পেস নেই, এখন কি করব। এখন আপাতত কেসগুলা যদি দু একদিনের মধ্যে তৈরি হয়ে যায় ইনশাল্লাহ নিয়ে যাব। তো নিয়ে যাওয়াটাও দেখাবো আপনাদেরকে। আর কেসগুলা এখানে থেকে যাবে, এখানে কবুতর রুমের কেস এগুলা। তো কবুতরের কেসগুলো থেকে আমি সরাই ফেলছি কবুতরকে, কিন্তু কবুতর ডিম বাচ্চা করতেছে আল্লাহর রহমতে। ছড়াই ছিটাই দেখুন, এখানেও আছে কবুতর, বাচ্চা ফুটছে একটা, এখানেও আছে।
ওই যে দেখুন একটা বাচ্চা, মাশাআল্লাহ। তো এভাবে ছড়াই ছিটে যখন বাচ্চা করে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে যে একটা বিশ্বাস, আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।